আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য সম্পাদ্য থেকে আমাদের সাজেশন তার 6 নং যে প্রশ্নটা আছে সে প্রশ্নটা এখন একটু আমরা সে 6 নং প্রশ্নের চিত্রটা অঙ্কন করব এবং অঙ্কনের বিবরণটা কিভাবে লিখবেন সেই বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দিব। 6 নং প্রশ্নটি কি? ত্রিভুজের ভুমি, ভুমি সংলগ্ন একটি স্থুলকোণ ও অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তার মানে আমরা যে তথ্যগুলো দেওয়া আছে প্রথমে আমরা ওই বিষয়গুলো আগে এঁকে ফেলবো। কি দেওয়া আছে? একটি ভূমি দেওয়া আছে, আমরা আঁকবো একটি ভূমি। যদি প্রশ্নের মাপ নির্দিষ্ট মাপ দিয়ে দেওয়া হয় ওই মাপে একবার মাপ না দিলে যে কোনো মাপে। অপর দুই বাহুর অন্তর যদি স্থূলকোণ দেওয়া দেয় অপর দুই বাহুর অন্তর একটু বড় করে নেবেন। আর একটি স্থূলকোণ দেওয়া আছে, আমরা কোনটা আঁকি? তো মানে হচ্ছে 90 ডিগ্রির চেয়ে একটু বেশি নিলে হবে। এই যে শেষ। এখন আমরা ত্রিভুজটা কিভাবে আঁকবো? প্রথমে যে কোনো একটি রশ্মি নিবেন এভাবে, নেওয়ার পর এটার নাম দিব আমি কি BE, আর এই বাহুর নাম দিলাম এ, এটার নাম দিলাম ডি, আর কোনটার নাম দিলাম কি এক্স। এখন আমরা কি করব, এই যে এ বাহুর সমান করে, এ বাহুর সমান করে আমি এখানে বিসি অংশ কেটে নিব, এ বাহুর সমান করে বিসি অংশ কেটে নিব। তারপর এই যে বিসি রেখাংশের সি বিন্দুতে, একই বিন্দুতে আমরা এক্স কোণের সমান করে একটা কোণ আঁকবো। কিভাবে আঁকি দেখুন, এখানে একটা বৃত্তচাপ একই মাপে সি বিন্দুতে বসিয়ে আমি আরেকটা বৃত্তচাপ, তারপর এই দুটা বিন্দুর দূরত্ব নিয়ে পরিমাপ করে আমরা এই বিন্দুটাতে বসিয়ে এখানে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবো এবং এটা যোগ করে বিপরীত দিকে বর্ধিত করব আমরা। এগুলো ব্যাখ্যা আমরা বিস্তারিত লিখব যখন অঙ্কনের বিবরণটা দিব। বিন্দুটার নাম দিলাম আমি এম, আর এটার নাম দিলাম এন। এখন আমরা কি করব, এই যে দুটি বাহুর অন্তর দেওয়া আছে ডি, দুটি বাহুর অন্তর কত ডি, এই পরিমাপ করে আমি সি বিন্দুতে বসিয়ে এখান থেকে আরেকটা অংশ কেটে নিব। তাহলে এই অংশটুকুকে আমাদেরকে আরেকটু বড় করতে হবে। এখন আমরা কি করব, এই যে বিন্দু দুটি যোগ করে দিব।
এই বিন্দু দুটি যোগ করে দিব। যোগ করার পরে এই যে এখানে যে কোণ আছে, এই কোণের পরিমাপ সমান করে আমরা এখানে একটা কোণ আঁকবো। কিভাবে আঁকি? প্রথমে এই বিন্দুতে বসিয়ে আমরা এখানে কি করবো, একটা বৃত্তচাপ নিব। একই পরিমাপে আমি বি কোণে বি বিন্দুতে বসিয়ে আমি আরেকটা বৃত্তচাপ নেব। এই দুটি বৃত্তচাপের দূরত্বের পরিমাপটা কত নেওয়ার পরে আমরা এখানে বসিয়ে আমরা আরেকটা বৃত্তচাপ এখানে আঁকবো। আঁকার পরে আমরা এই বিন্দুগুলো যোগ করে দিব। এই বিন্দুটার নাম দিল এ, তার মানে এ বি সিটাই হচ্ছে আমার উদ্দিষ্ট ত্রিভুজ। তাহলে আমি ব্যাখ্যাটা কিভাবে দিব? প্রথমেই আমরা কি আঁকলাম, বি একটা রশ্মি নিলাম। তাহলে আমি কি লিখবো, যে কোনো রশ্মি বি নিই, বি রশ্মি থেকে এ বাহু সমান করে বিসি অংশ কেটে নিই। বিসি রেখাংশে সি বিন্দুতে এক্স কোণের সমান করে BCM কোণ আঁকি, CM কে বিপরীত দিকে CN পর্যন্ত বর্ধিত করি, CN থেকে ডি বাহু সমান করে CN অংশ কেটে নিই, এন কমা বি যোগ করে। আপনারা যদি এই অংশটা আর একটু বাড়তি নেন তাহলে এটার প্রান্তবিন্দুকে ডি বা অন্য কোনো নাম দিবেন। বি কমা এন যোগ করি, যোগ করার পরে BN রেখাংশের বি বিন্দুতে CNB কোণের সমান করে NBA কোণ আমি আঁকি। আমি আবার বলি, এই যে কোণ এটা আছে, এই কোণের সমান করে আমি এখানে একটা কোণ আঁকলাম। কিভাবে আঁকলাম? এখানে বসে কম্পাসটা বসে আমি এখানে একটা বৃত্তচাপ নিলাম, আবার বি বিন্দুতে বসে আরেকটা বৃত্তচাপ নিলাম একই মাপে। তারপরে এই দুইটা বিন্দুর দূরত্ব পরিমাপ করে এখানে পেন্সিল কম্পাসের কাঁটা বসিয়ে আমরা এখানে আরেকটা বৃত্তচাপ নিলাম। নেওয়ার পর যে বিন্দুতে দুটি বৃত্তচাপ একে অপরকে কি করলো, ছেদ করলো, সেই বিন্দুটাতে আমরা কি করলাম, যোগ করে এখান পর্যন্ত নিয়ে আসলাম। তাহলে আমরা এখানে কি বলবো, BN রেখাংশের বি বিন্দুতে এক্স কোণের সমান করে CNB কোণের সমান করে CNBA কোণ আঁকি, NBA কোণ আঁকি। বি এর রেখাংশ CM কে এই বিন্দুতে ছেদ করে, সুতরাং ABC উদ্দিষ্ট ত্রিভুজ। তার মানে এই দুটো ত্রিভুজ কি, এই যে ত্রিভুজটা, এটা হচ্ছে আমার কি উদ্দিষ্ট ত্রিভুজ। আপনারা এই প্রশ্নটার পরীক্ষা যখন থাকবে তখন এই বাহুগুলোর নির্দিষ্ট মাপ দিয়ে দেওয়া হবে, যে মাপ দিবে আপনারা সেই মাপ অনুযায়ী এগুলো আঁকতে হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।